হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালোই আছো। তো আজ তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করতে যাচ্ছি। তো দেখো, আমরা রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে বের হয়ে পড়েছি। তো বলছি কোথায় যাচ্ছি আমরা। তো আজ সানডে ছিল, তার জন্য সানডেতেই এই শ্রাবণ মাস চলছে, তো সবাই সানডেতে করে এই জায়গাটাতে যায়। তো আমি ভাবলাম আমিও যাই, দর্শনও হয়ে যাবে আর তোমাদের সাথে শেয়ারও হয়ে যাবে। এসে পড়েছি সেই জায়গাটাতে। তো এটা আমা আমরা যেখানে থাকি ওইখান থেকে অনেকটা দূর নয়, কিন্তু আবার অনেকটা পাশেও নয়। তো দেখো কত ভিড় হয়ে আছে, কত লোক, সবাই জল নিতে আসছে, কেউ দেখতে আসছে। তো যারা জল ভারে করে জল নিয়ে যাবে তারা তো আজ পুরোটা রাত হাঁটবে, তারপরে সোমবার সকালবেলা গিয়ে পাবে, পৌঁছবে ওইখানে মন্দিরে, তারপরে জল ঢেলে তারপরে উপোস ভাঙবে। তো দেখো অনেক ভিড় এখানে। আরেকবার এসেছিলাম তখন এত ভিড় ছিল না, এত দোকানও ছিল না। তো এবার এসে দেখছি অনেক দোকান বাড়ছে আর অনেক লোক বেশি ওইবার থেকে। তো এখন সামনে যাচ্ছি যেখান থেকে জল নেওয়া হয়। তো সবাই বলে জলটা কোথা থেকে আসে, কিভাবে আসে, কেউ বলতে পারে না। তো এই যে এই জায়গাটা, সেই জল নেওয়ার জায়গাটা। তো দেখো অনেক লোক, মানে বলার মতন না। মানে কেউ যদি কোনো বাচ্চা হারিয়েও যায় খোঁজা মুশকিল হয়ে যাচ্ছে, মানে এত ভিড়। সবাই এসে যারা জল নিচ্ছেও না তারাও ধূপকা ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে। এখন আমরা একটু সাইডটা দেখতে যাচ্ছি, মার্কেটটা বসেছে এখানে। অনেক পূজার জিনিস সব কিছু পেয়ে যাবে, কিছু আনার দরকার নেই, এখানেই সব পেয়ে যাবে। কেউ যদি এসেও ভাবে যে পুজো দিব, তাহলেও এখান থেকে সব রেডি টেডি করে নিয়ে পুজো দিয়ে দিতে পারবে। অনেক দোকান বসেছে। তো এটা হলো মন্দিরের বাইরটা, যে যে আমরা বের হয়ে যাচ্ছি ওদিক দিয়ে। আর এইটা এখানে সবাই ফটো তুলছে। তো তোমাদেরকে দেখাচ্ছি সামনেটা। এই যে একটা পাশেই আরেকটা মন্দির ছিল এটা, এখানেও সবাই জল ঢালছে, এখানেও শিবের লিঙ্গ ছিল। আর এটা হলো মেইন শিবলিঙ্গ। তো এখন বলি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি নগাঁও র্যাংব্যাং। তো দেখো দেখতে দেখতে এসে পড়লাম সব বাচ্চাদের খেলনা।
সাজার জিনিস সব কিছু এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে, মনে হচ্ছে কি সব কিছু নিয়ে নিই। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো পুচকি আমাকে, আমার মেয়ে পুচকি আমাকে কিছু একটা দেখাচ্ছিল এখানে নেওয়ার জন্য, পরে আবার খুব পছন্দ হয়নি বলে আবার নিলও না। তো আমরা এইসব দেখছিলাম। আর এখানে অনেক ভিড় ছিল। দেখো এখানে শ্রাবণ মাসে তো এখন সবাই সবুজ কালারের কাঁচের চুড়ি পরে, তো সবাই এখানে পরছে দেখে আমিও নিয়ে নিলাম, আমিও একটু পরছিলাম। সামনে পেয়ে গেছি যখন সবাই পরছে দেখে ইচ্ছে করলো পরতে, তার জন্য একটু পরলাম। কাঁচের চুড়ি তো আর বেশি টাইম থাকেও না, একটা দুটো করে ভেঙে যায়। তো আমি যে কাঁচের চুড়িটা পরেছি সেটা একটু লুজ হয়ে গেছে, ঘরে এসে দেখি কি অনেকই লুজ হয়ে গেছে, তার জন্য দুটো দুটো করে পরে রেখেছি। এই যে রাস্তাটা এই পারে আমরা আছি, এখন আমরা চলে যাব। তো তোমাদেরকে একটু দূরে থেকে শেয়ার করলাম। কত ভিড়, ওই মার্কেটটা পুরো বন্ধ করে দিয়েছে। এখন আমরা বাড়ি চলে যাব, রোডটা ক্রস করবো তার জন্য দাঁড়িয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম তার জন্য। দেখো এখন রোড করাটাই বহুত মুশকিল হয়ে যাচ্ছে, কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম এখানে, রোড ক্রস করাই যাচ্ছিল না। আর দেখো সাইডে অনেক আনারসের মানে দোকান বসেছে, এখানে কেটে কেটে দিচ্ছে। তো আমার মেয়ে খেলো। এখন আমরা আবার বাড়িতে ফিরে যাচ্ছি। তো।